সম্মানিত বন্ধুগণ, আমি আজকে আপনাদেরকে একটি তদবির দিচ্ছি। সেই তদবিরটি হচ্ছে আপনার পাওনা টাকা, পাওনা টাকা কিভাবে আদায় করবেন। পাওনা টাকা, আপনি একজনকে টাকা হাওলাত দিচ্ছেন, তাকে কর্জ দিচ্ছেন, অনেক দিন হয়ে যাচ্ছে, সে টাকা আপনাকে দিচ্ছে না, টাকা আপনি আদায় করতে পারতেছেন না। তা আজকে আমার এই তদবিরের মাধ্যমে আপনি আপনার পাওনা টাকা আদায় করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আপনি এই তদবিরটি করবেন, সে 24 ঘন্টার মধ্যে আপনাকে আপনার পাওনা টাকা আপনার বাসায় এসে দিয়ে যাবে। আপনার পৃথিবীতে যত তদবির আছে, এই তদবিরগুলো যেখান থেকে শেষ হয়ে গেছে, আমার এই তদবিরটি সেখান থেকে শুরু। এটা আমার মুখের কোনো কথা নয়, এটা পরীক্ষিত একটি আমল। এই তদবির হচ্ছে পরীক্ষিত। আপনি এই তদবিরটি, আপনার তদবিরটি আপনি নিজেই করতে পারবেন, আপনি ঘরে বসে করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আমি অবশ্যই তদবিরটি আপনাকে নিয়ম বলে দিব, আপনি কিভাবে আপনার পাওনা টাকা আপনি আদায় করবেন। সম্মানিত বন্ধুগণ, এই তদবিরটি অনেকেই আমার কাছে চান যে হুজুর, আমি অনেকের কাছে টাকা পাই, আমাকে টাকা দিচ্ছে না, আমি কিভাবে আমার টাকাগুলো আদায় করব। তো ওই সকল ভাইদের জন্য, বোনদের জন্য আমার এই তদবিরটি, আপনারা মুহূর্তের মধ্যে এই তদবিরের মাধ্যমে আপনার পাওনা টাকাগুলো আদায় করতে পারবেন। আমি উপরে যে আরবিটা লিখছি সেটি লেখার কোনো প্রয়োজন আপনাদের নাই। আপনারা আমার মতো একটি ঘর তৈরি করবেন। দেখেন আমি যেভাবে ঘর তৈরি করতেছি হুবহুব সেইভাবে একটি ঘর তৈরি করবেন। তবে সম্মানিত বন্ধুগণ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে বুঝবেন না, পরে আপনার আমলটি কাজে আসবে না। সম্মানিত বন্ধুগণ, আপনার পাওনা টাকা আপনাকে আদায় করতে হলে আপনাকে এইভাবে একটি তদবির করতে হবে, এইভাবে একটি ঘর তৈরি করতে হবে। অবশ্যই সেই কালিটি হতে হবে আপনার জাফরান, মেশকো জাফরান অথবা রোশনি কালি অথবা হাবরু আহমারু কালি হতে হবে। এই কালিগুলো আপনারা পাবেন কোথায়? এই অরিজিনাল কালি, হাবরু আহমারু রোশনি কালি আপনি আমাদের কাছে পাবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা আপনাকে কালিটি পাঠিয়ে দিব। সম্মানিত বন্ধুগণ, এই যে ঘরগুলো যে তৈরি করছেন, সেই ঘরগুলোর ভিতরে এই সংখ্যাগুলো লিখতে হবে। আমি যে সংখ্যাগুলো লিখতেছি সেই সংখ্যাগুলো আপনারা আস্তে আস্তে একটু মনোযোগ সহকারে দেখেন, লিখতে পারবেন। ছোট ছোট সংখ্যা। এই তদবিরটি করলে দেখবেন 24 ঘন্টার ভিতরে আপনি আপনার পাওনা টাকা আপনি উসুল করতে পারবেন।
সম্মানিত বন্ধুগণ, অনেকেই বিপদের সময় আপনার কাছে টাকা পায় বা পয়সা বা যে কোনো জিনিস আপনার কাছ থেকে তারা নেয়, সময় মতো তারা দেয় না, মানে পরে চাইলেও আপনাকে দিতে চায় না। তা আপনি এই তদবিরটি করে দেখেন, দেখবেন অনেকের টাকা অনেকের কাছে মিথ্যা বলে টাকা নিছে, অনেক পয়সা নিছে। অনেকে বলে হুজুর আমার সঙ্গে একটু বন্ধুত্ব অর্জন করে, বন্ধুত্ব সম্পর্ক করে আমার টাকা পয়সা সব ছিনিয়ে নিয়ে চলে গেছে, পরে দেওয়ার কথা এখন দিচ্ছে না, আমি কিভাবে টাকাগুলো আদায় করব। তাদের জন্য দেখেন আপনারা এইভাবে নকশাটি বানাবেন। দেখেন নকশাটি বানানোর পরে যার কাছ থেকে আপনি পাওনা টাকা আদায় করতে চাচ্ছেন এখানে তার নাম এবং তার মায়ের নাম অবশ্যই লিখবেন। সম্মানিত বন্ধুগণ, আমি নিয়মটি বললাম না, এই তদবিরটি আপনারা পাবেন কিতাবুল ফেরওয়ানার মধ্যে পাবেন। এই কিতাবুল ফেরওয়ানার মধ্যে এই তদবিরটি স্পষ্টভাবে দেওয়া আছে, সেখানে নিয়মটি লেখা আছে, নিয়মটি দেওয়া আছে। যাদের কাছে আছে তারা তো সহজে পেয়ে যাবেন, আর যাদের কাছে নাই তাদের যদি কিতাবুল ফেরওয়ানা প্রয়োজন হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই কিতাবুল ফেরওয়ানা পেয়ে যাবেন। সম্মানিত বন্ধুগণ, পাওনা টাকা আদায় করার জন্য এই তদবিরটি 100% কার্যকারিতা। সম্মানিত বন্ধুগণ, তবে নাজায়েজ কাজে এই তদবিরটি আমরা ব্যবহার করব না। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।